ইন্ডিয়ান রেডক্রস সোসাইটি বগুলা ইউনিট তাদের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আজ রবিবার উনতিরিশে ডিসেম্বর বগুলা ডাকবাংলো ময়দানে। রবিবার সকালে প্রভাত ফেরি বগুলা ডাকবাংলো থেকে বগুলা বাজার পরিক্রমা করা হয়। রক্তদান শিবির ও শীত বস্ত্র প্রদান করা হয়। এই দিন প্রায় সাতশো জন রক্তদাতা রক্তদান করেন এবং দেড় হাজার দুস্থ মানুষদের শীতবস্ত্র প্রদান করা হয়। পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের এবং সমাজে বিভিন্ন স্তরের গুণীজনকে সংবর্ধনা দেওয়া হয়। বিকেলে অনুষ্ঠিত হয় সঙ্গীতানুষ্ঠান। জনপ্রিয় সঙ্গীত শিল্পী রাফা ইয়াসমিন তিনি সঙ্গীত পরিবেশন করেন। ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নাম সুলতানা মীর, নদিয়া জেলার বিধানসভার বিধায়কগণ, পুলিশ প্রশাসক সহ নদিয়া জেলা বিভিন্ন পৌরসভার পৌরপতি, উপপৌরপতি সহ বিভিন্ন কাউন্সিলর বৃন্দ সহ পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত সদস্য, বিভিন্ন থানার আইসি, পুলিশের কর্তা ব্যক্তি সহ বিভিন্ন সংবাদের সাংবাদিকবৃন্দ। ইন্ডিয়ান রেডক্রস সোসাইটি বগুলা ইউনিটের প্রধান পৃষ্ঠপোষক ডাক্তার অতীন্দ্র নাথ মণ্ডল বলেন, এমন অনুষ্ঠানে রক্তদাতারা উৎসাহিত হয়ে রক্তদান করলেন, তাতে আমরা কৃতজ্ঞ। পাশাপাশি এই অনুষ্ঠানে উপস্থিত রিপিট এই অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন বিশিষ্টজনের আগমনে অনুষ্ঠানটি সার্থক রূপ নিয়েছে। এই দিন প্রায় দেড় হাজার দুস্থদের শীত বস্ত্র প্রদান করা হয়। আগামী দিনে এই প্রতিষ্ঠান আরও সমাজমূলক কাজে যুক্ত থাকবে। নদিয়া থেকে বাবুয়া ব্যানার্জির রিপোর্ট, Pratham Alor Barta-র পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
রক্তদান রক্তদাতা করল এবং কি কি প্রোগ্রাম আছে?
ইন্ডিয়ান রেডক্রস সোসাইটি বগুলা ইউনিটের পক্ষ থেকে এবছরে যে বাৎসরিক অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি, এখানে মূলত ছিল সকালবেলা একটা প্রভাত ফেরি হয়েছে, যেখানে আমরা সমাজের বিভিন্ন স্তরের মানুষ এসছেন এবং আসার পরে আমরা এটুকুই বার্তা চেয়েছি, দিতে চেয়েছি, সেটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে হবে, সেই বার্তা দেওয়ার চেষ্টা করেছি। এরপরে যেটা থাকে সেটা হলো আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির। ইতিমধ্যে প্রায় পাঁচশো পঞ্চাশ জনের বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছে। এটা হয়তো স্বেচ্ছায় রক্তদান করবে প্রায় সাতশোর বেশি ডোনার, যেটা শুধুমাত্র আজকে নদিয়া জেলা নয়, রাজ্যের মধ্যে অন্যতম বৃহত্তম স্বেচ্ছায় রক্তদান শিবির। সেটা এলাকার সাধারণ মানুষ, বিভিন্ন মানুষের দ্বারা সম্ভব হয়েছে। আমরা ইন্ডিয়ান রেডক্রস সোসাইটি বগুলা ইউনিটের পক্ষ থেকে সেই সমস্ত রক্তদাতা যারা আজ স্বেচ্ছায় রক্তদান করলেন তাদেরকে আমরা নতমস্তকে প্রণাম এবং ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে তাদেরকে যে যারা সহযোগিতা করছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের রানাঘাট মহকুমা এলাকাতে যে সমস্ত আমাদের ছাত্রছাত্রী যারা এবার মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে এক থেকে দশ পর্যন্ত র্যাঙ্ক করেছে এবং এমবিবিএস এ যারা চান্স পেয়েছে তাদেরকেও আমরা সংবর্ধনা প্রদান করেছি, যাতে কিনা নবপ্রজন্ম ছাত্রছাত্রী তারা উৎসাহ পায় এবং বিগত দিনে আ- আগামী দিনে যাতে আমাদের এই সমস্ত ছাত্রছাত্রীরা সমাজের আমাদের ভালোর দিক এগিয়ে যায় এবং নতুন সমাজের ক্ষেত্রে ওরাও একজন কাণ্ডারি হিসাবে থাকতে পারে, সেই উৎসাহ দানের জন্য তাদেরকে ডেকে ডেকেছিলাম মূলত। এছাড়াও আমাদের সমাজের বিভিন্ন স্তরের গুণী মানুষজন, সম্মানীয় জনপ্রতিনিধি অনেকেই ছিলেন। এরপরে আমাদের যেটা রয়েছে, প্রায় দুস্থ মানুষদের মধ্যে দেড় হাজার মানুষকে এখানে শীতবস্ত্র প্রদান করা হবে। তো আমাদের সারা বছর আমরা বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের মধ্যে থাকি। আমাদের উদ্দেশ্য একটাই যে যাতে মুমূর্ষু মানুষ, দুস্থ মানুষ, অসহায় মানুষ, প্রান্তিক মানুষ তারা যাতে প্রকৃত অর্থে যাতে সহযোগিতা পায়, তার জন্যই আমাদের ইন্ডিয়ান রেডক্রস সোসাইটি বগুলা ইউনিট বিগত দিনেও ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে। শুধুমাত্র আপনাদের এবং সাধারণ মানুষের, গুণীজন মানুষের সকলের সহযোগিতা কামনা করি, এটুকুই বলতে পারি।
এত বেশি রক্তদান, মানে এটা তো বিভিন্ন রাজ্যে এত বেশি পরিমাণে রক্তদান, এটা কতখানি গর্বিত মনে করছেন?
গর্বিত অবশ্যই। একটা কথা বলতে হয়, কখনো কখনো গর্বিত মস্তক নত করতে হবে। তার মানে এই নয় যে আপনি ভুল বা আপনি পরাজিত, তার মানে আপনি অনেক বেশি পরিণত। আমরা সবসময় নত মস্তকেই থাকতে চাই। আমরা শুধুমাত্র মানুষের জন্য কাজ করে যেতে চাই। তার জন্য আপনাদের সকলের আশীর্বাদ একান্তভাবে কামনা করি।
শীতবস্ত্র প্রদান কতজনকে দিলেন?
আমরা আজকে দেড় হাজার মানুষকে আমরা এখানে শীতবস্ত্র প্রদান করব।